আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। আজকে বন্ধুরা এই যে দুপুরে রান্না বান্না আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কিছু বাকি আছে। হ্যাঁ, কিছু বাকি আছে। এখন এই যে আজকে এদিকে বেগুন দিয়ে মাছ কষাইয়া রান্না করছি, আর এই যে ফুলকপি আর কুমড়া, বেগুন, ফুলকপি, কুমড়া আর টমেটো দিয়ে বাচ্চাদের জন্য আলাদা ভাজি করছি। আর এই যে হেরার জন্য এই মাছ এভাবে করছি, আর টমেটো টক রান্না করছি। আর এদিকে আজকে দেখাবো বন্ধুরা কচু শাক কত রকমের পাক করন যায়। আমি এভাবে পাক করতেছি, আজকে দেখাইতেছি কীভাবে পাক করবো। এইদিকে আমি কচু শাক আগের থেকে সিদ্ধ করে রাখছি, আর এদিকে ডাইলটা পুরো ডাইল সিদ্ধ করে রাখছি। এখন আমি এই টমেটো দিব, আর এদিকে রসুন আদা একসাথে ব্লেন্ডার করছি, এগুলো দিয়ে আমি এখন পাক করবো আর কি। দেখেন আমি কিভাবে পাক করতেছি। পেঁয়াজ বাটা, এদিকে আমি আলাদা করে পেঁয়াজ বাইটে রাখছিলাম। এদিকে রসুন আদা একসাথে যে আমি রাখছি ব্লেন্ডার করে, সেটাই দিয়ে দিচ্ছি। কচু শাকে আবার রসুনটা বেশি লাগে, বেশি রসুন না হলে আবার সমস্যা, গলায় ধরে, গলায় চুলকায় আর কি। টমেটোটা দিয়ে দিব। টমেটোটা গললে তারপরে কচু শাকটা মজা লাগবে।
এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়া। হলুদ বেশি দিব না বন্ধুরা কচু শাকে। মরিচ দিতেছি 2 চামচ,
Mimi, Mimi,
যে মাংসর মশলা
Mimi,
2 চামচ, ধনিয়ার গুঁড়া 2 চামচ
Mimi,
দিয়ে দিচ্ছি আমি।
Mimi, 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 Mimi,
একসাথে কচু শাকে যখন মানুষ সিদ্ধ করে তখন কিন্তু বন্ধুরা একসাথে সব কিছু দেওয়া যায়। আমার থেকে মনে হলো এইভাবে পাক করলে মশলাটা আলাদাভাবে কষলো,
Mimi,
খেতে একটু মজাটা আলাদাই লাগবে আর কি।
Mimi, Mimi,
এই জন্য আমি এভাবে পাক করতেছি।
Tuki.
হ্যাঁ, এখন আমি ডালটা দিয়ে দিব বন্ধুরা। দেখি
Mimi, I love you too.
সবগুলো দিব না। এখন আমি কচু শাকটা দিয়ে দিব। মিমি কি করে? মিমি কই?
Mimi.
আমাদের মিমি খেলা করতেছে। মিমি, মিমি, মিমি টমেটো দিয়ে খেলা করে, টমেটো। মিমি মিমি অনেক ছোট আনছি আমরা, এখন ধীরে ধীরে বড় হইতেছে আর দুষ্টামি শিখছে, এখন দুষ্টামি করে খেলা করে এই আর কি। এখন খাওয়া দাওয়ার সময় এই যে বাচ্চাদেরকে এখন ভাত দিয়ে দিব। কি বলতেছ আর কি, এক একজন এক একভাবে বিজি।
Hi.
এই যে আমার মেয়ে এদিকে পিঙ্কি, পিঙ্কি বিজি আছে। হুম
Hello guys.
হুম। আজকে বন্ধুরা পুরা রান্না বান্না আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, একটু কাজে আছিল, তাই যতটুকু পারছি এতটুকু শেয়ার করলাম আর কি। আব্দুলে এই যে মিমির সাথে খেলাধুলা করতেছে। আব্দুল, এই শিবন, আমার কচুর শাক হয়ে আছে, আর একটু আছে সময়, হয়ে যাচ্ছে, বেশিক্ষণ সময় লাগবে না।
Up, up.
আর একটু সময় লাগবে বন্ধুরা, বেশিক্ষণ লাগবে না। আমি বন্ধুরা দুইটা ম্যাগি মশলা দিতেছি। এটা দিলে মনে করেন আমি যেভাবে পাক করছি কচু শাক, এভাবে কিন্তু বাচ্চারা খেতে বাধ্য, কারণ বাচ্চাদের জন্য চোখের জন্যে কচু শাক দরকার। আর ম্যাগি দিলে তো আরও আগে বাচ্চারা খাবে। বসো বসো। হ্যাঁ বন্ধুরা, আমার কচু শাক হয়ে গেছে, দেখেন দেখতে অনেক সুন্দর লাগতেছে। এইভাবে রান্না করলে যে কেউ কচু শাক কিন্তু অনেকে খায় না, কিন্তু এভাবে রান্না করলে না খাইলেও খাইবে। না বসো বসো। এই যে আমার মেজো ছেলে, এই যে সবাই বসছে, মেয়ে। বসো। আগে কচুর শাক নাও।
এই মুস্তাফা গেছি।
এইটা তোমার ভাতের বাসন নাও। পিঙ্কি দিব?
না না
নাও।
আমি
রায়হান টমেটো নাও। পিঙ্কি ফুলকপি ভাজি খাবে, পিঙ্কি ইয়ে খাবে না।
এই যে তোমাদের ফুলকপি নাও, ফুলকপি আর কুমড়া, কুমড়া ফুলকপি আলু। কচুর শাকটা খাও আগে, পরে ফুলকপি খাইও।
হ্যাঁ।
কি পিঙ্কি কি? হ্যাঁ, খাওয়া দাওয়া করো তোমরা। নমস্কার। এরপরও একটা দুইটা তিনটা চারটা, চার রকমের রান্না হয়েছে। তাড়াহুড়ার ভিতরে টমেটো টক, বেগুন তরকারি, এরপরে কচু শাক, ফুলকপি। বাচ্চাদের জন্য একটা আইটেম রাঁধতেই হয় আলাদা করে, হেরা মাছের তরকারি খাইতেছে না, এই জন্যে হেরার জন্য পাক করছি আজকে। আমার মরিচ গাছে বন্ধুরা মরিচ ধরতেছে। এইদিকে চুলাটা আপনারা হয়তো দেখেন, কিন্তু ওই যে গ্যাস থাকে না, এই জন্যে এইদিকে একটা, এইদিকে একটা।
কর্ণফুলী সৈয়দ আহমেদ শপিং মলে আপনাকে স্বাগত। কর্ণফুলী ডেভেলপার্স লিমিটেডের পক্ষ থেকে সবাইকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। কর্ণফুলী সৈয়দ আহমেদ শপিং মলের
আমরা ওই যে গ্যাস থাকছে না তো শীতকালে, শীতের ভিতরে তো গ্যাস কম থাকে, তাই এই চুলাটা আমার পাশের বাসার ভাবি বানাইছিল। এটা তার রান্না করা হয়নি, আমারটা দিয়ে রান্না করছে। এদিকে একটা আছে, এটা দিয়ে রান্না করছি আমরা। আমার মরিচ গাছে কিন্তু মরিচ ধরতেছে বন্ধুরা। এই যে মরিচ গাছ লাগাইছিলাম, আমার পাশের ভাবি দুইটা লাগাইছিল। ভাবির মরিচ গাছে আগে মরিচ ধরছে, আমারটা পরে ধরছে। কিন্তু আমারটার এই যে ডাইলাগুলো চারটা চারদিকে মেলছে, আমারটা পরে ধরলো। দেখতে অনেক সুন্দর হয়েছে। এটার ভিতরে মরিচও বেশি ধরবে আর কি, পরে ধরলো ভালো আছে। আর এই মরিচ গাছে আমার অনেক মরিচ ধরছে আর কি। আর এদিকে বেগুন গাছে তো বেগুন ধরছে, টমেটো।
বেগুন গাছগুলো মরে গেছে ধরার পরে, একটা আছে, একটার ভিতরে বেগুন আছে একটা। আর এই যে টমেটো গাছ, টমেটো গাছে টমেটো ধরছে। আর এদিকে আদা মুনকুনি পাতা বলে আর কি, কত রকমের নাম আছে, ধনিয়া পাতা আছে। ওই যে একটু পাশে জায়গা থাকলে এরকম সবুজ শাক সবজি তরকারি করলে ভালোই লাগে, এই আর কি। এখন গোসল করব, গোসল করে নামাজ পড়বো।
इस मकाम पर पहुंचने के बाद इरिस कभी भी स्कूल क्यों जाएगी?
क्या आप अनजाने में उससे कहीं
আমরা দুইজনের ভিতরে কে আগে তাড়াতাড়ি খাইতে পারে দেখবো, তাড়াতাড়ি খাও। আইয়েন। বাদ দি।
না।
খাইছিলেন নি? ও। শাশুড়ি আসছে, পাশে বাসা, খাওয়া দাওয়া করে আসছে আর কি, বেশি দূরে না, কাছাকাছি আমরা আছি। রুবুম আজকে কথা কইছে না তো, এখনো ফোন দিছে না।
কে ভর্তি বাস করে?
টাকা মিটারে খাইলা, বুঝেন না, টাকা ফুরাইলে মিটারে শেষ। আজকের ভিডিও এই পর্যন্তই বন্ধুরা, আল্লাহ হাফেজ, কালকে আবার দেখা হবে।